খুবই ভালো লাগছে। আমি গতবারও আমার আম্মাকে নিয়ে এসেছি, এবারও এসেছি। আমার বাবা তো, আমরা তো এখানকার ভোটার, আমার বাবা তার বন্ধুদের নিয়ে সকালবেলায় এসে খুব আনন্দের সাথেই ভোট দিয়ে যায়। তো আমার মনে হয় যে প্রত্যেকটা সাধারণ মানুষের যদি কোথাও মানুষের উপস্থিতি একটু কমও হয়ে থাকে, আমি বলবো যে প্রত্যেকটা সাধারণ মানুষকে, প্রত্যেকটা মানুষকে যার হচ্ছে মানে ভোট, মানে যার ভোটাধিকার হয়েছে 18+, প্রত্যেকটা মানুষকেই ভোট দিতে আসা উচিত। কারণ একটা ভোট কিন্তু অনেক মূল্যবান একটা বিষয়। আমরা হচ্ছে যে আমরা আমাদের ভোট দেব দেশের উন্নয়নে, আমরা আমাদের ভোট দেব আমাদের উন্নয়নে। সো আমরা ভোটের ভাষায় কথা বলবো। এটা হচ্ছে 5 বছর পর পর আমাদের এই যে সুযোগটা আসে, তা আমি প্রত্যেকটা সাধারণ মানুষকে, আমার মতো প্রত্যেকটা সাধারণ মানুষকেই বলবো যে আপনারা।